Hello friends, Blue Maple's Kitchen welcome. আপনারা দেখেই বুঝতে পারছেন ব্যাপারটা একটু মিষ্টির ব্যাপারে হবে রান্নাটি। তো এখানে রয়েছে মিষ্টি আলু। মিষ্টি আলুটাকে ভালোভাবে চোকলা ছাড়িয়ে কেটে সেটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। জল জল কিন্তু করা নেই বা অতিরিক্ত কাদা কাদা কিন্তু সিদ্ধ করা নেই। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। সাথে রয়েছে নকুলদানা, আমুল স্প্রে। আমুল স্প্রে আরও কিছুটা রাখবে, আমি এখানে সামান্য দেখিয়েছি। বড় এলাচের দানাগুলো নিয়ে নিয়েছি। আর শিরা করার জন্য আমি আরেকটি পাত্রে শিরার জন্য চিনি ফোটাতে বসিয়ে দিয়েছি। এবার একটি বড় পাত্রে এক চিমটে ছোট চামচের হাফ চামচ বেকিং পাউডার নিয়ে নেওয়া হলো। তার সাথে দেবে বড় চামচের 1 চামচ, 2 চামচ, 3 চামচ আমুল স্প্রে। সাথে দিতে হবে ময়দা। এবারে ময়দা দেওয়া হচ্ছে বড় কাপের 1 কাপ, 2 কাপ, 3 কাপ। এবারে এটাকে সামান্য একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, জাস্ট একটু নাড়িয়ে মেখে নেওয়া হচ্ছে। এবারে মিষ্টি আলুগুলোকে সব এর মধ্যে দিয়ে ভালোভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। মেখে কিন্তু রুটির মতো করে ডো করে নেওয়া হবে। ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। যদি প্রয়োজন মনে করেন তাহলে সামান্য জল ছিটা দিয়ে মাখবেন, কিন্তু যদি না লাগে প্রথমেই আগে একটু মেখে দেখে নেবেন যে লাগছে কিনা। যদি লাগে তাহলে সামান্য সামান্য জল দিয়ে মাখতে হবে। পুরো আটা মাখার মতোই ব্যাপারটা হবে। আচ্ছা, এখানে কিন্তু আমি শিরাটা করে রেখেছি। শিরাটার মধ্যে দুটো এলাচ দিয়ে এখানে শিরাটা করে রেখেছি। আর দেখতে পাচ্ছি একটু লাল কালার হয়েছে, এটার জন্য কিন্তু আমি দিয়েছি গুড়ের কয়েকটা বাতাসা, কারণ রসবড়ার রংটা একটু লালচে হয়, তো সেই জন্য আমি কয়েকটা গুড়ের বাতাসাও দিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসছে এবং রসটা বা শিরাটা কিন্তু খুব একটা টাইট হবে না, যেহেতু রসবড়া হবে তো যাতে ঝোলটা বড়ার মধ্যে ঢোকে সেই জন্য সামান্য একটু লিকুইডই থাকবে। এবারে ডোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডোটা হয়ে গেছে। এবারে এখান থেকে লেচি করে করে গোল্লা মানে বড়াগুলোকে তৈরি করে নেব।
লেচি কেটে নিয়ে এইভাবে একটুখানি ফাঁপা করে নিতে হবে। নিয়ে তার মধ্যে বড় এলাচের দেখুন এইরকমভাবে দানাগুলো নিয়ে রেখেছি, আর সাথে একটা নকুল দানা এর মধ্যে দিয়ে ভালোভাবে মুখটাকে মুড়ে দিয়ে গোল্লা করে নেব। এরম করে সবকটা বড়া করে নিতে হবে। এরম করে সবকটা বড়ার জন্য গোল গোল বানিয়ে নিচ্ছি। গোল্লা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরকম সুন্দর করে গোল গোল করে করে নিতে হবে। এবারে প্যানে পরিমাণ মতন রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। ভালোভাবে তেলটাকে আগে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি বড়াগুলোকে ছাড়তে থাকবো। আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, এটা আমি মিষ্টি আলু দিয়ে করেছি, তো আপনারা প্লেন সাদা আলু দিয়েও, এমনি যে আলু আমাদের রেগুলার আলু, সেই দিয়েও করতে পারেন। মিষ্টি আলু দিয়ে করাতে আমাকে ডোটা করার সময় কোনো চিনি বা পাউডার সুগার ইউজ করতে হয়নি। যেহেতু মিষ্টি আলুটা একটা মিষ্টতা রয়েছে, কিন্তু সাদা এমনি প্লেন আলুতে তো আর সেই মিষ্টি ভাবটা থাকে না, তখন আমাদেরকে চিনি অ্যাড করতে হয়। এবার চিনি তো শুধু অ্যাড করলে সেটা অতটা ভালো লাগে না, তখন আমাদেরকে সেই চিনিটাকে আবার সুগারে পাউডার করে নিতে হয়, তো অনেকটা খাটনি, সেই জন্য মিষ্টি আলু দিয়ে আমি প্রেফার করি। তেল গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে কিন্তু সিম করে দিলাম, নয়তো বড়ার তলাটা পোড়া লেগে যাবে। এবার আমি একটা একটা করে বড়া ছেড়ে দিচ্ছি। খুব একটা বেশি ছাড়বো না, যাতে বড়াগুলোকে ভালোভাবে এপিট ওপিট করা যেতে পারে। গ্যাস কিন্তু সিম করাই রয়েছে। ব্যাস আমি একটাই ছাড়লাম। এবারে এক পাশটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে আমি আরেক পাশটা উল্টে দেব। এক পাশটা কিন্তু ফ্রাই হয়ে গেছে, এবার আমি হালকাভাবে উল্টে দেব সবকটাই এরমভাবে। গ্যাস কিন্তু সিম করাই রয়েছে। ওই পাশটাও ভাজা হয়ে গেলে দেখতে পাচ্ছেন সুন্দর এইভাবে সিম করা অবস্থাতে কিন্তু আমাদেরকে সব বড়াগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে আমি সবকটাই উল্টে দিচ্ছি।
ব্যাস, উল্টানো হয়ে গেছে। অপোজিট দিকটা ভাজা হয়ে নিক। দেখুন সবকটাই কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি তুলে ফেলছি। এরম করে সবকটাই তুলে ফেলতে হবে। সার্ভ করার জন্য আমি একটি কাচের বোলে পুরো সিরাপটাকে ঢেলে নিয়েছি। এবার সামান্যভাবে হালকাভাবে সবকটা বড়াকে এইভাবে, বড়াগুলো গরম থাকাকালীনই এই সিরাপের মধ্যে ভালোভাবে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে দেখবেন প্রত্যেক কটা কিন্তু রসে ডুবু ডুবু হয়ে গেছে। এগুলোকে কিন্তু সাথে সাথে রসের থেকে তোলার কিছু নেই, কারণ এটার নামই রসবড়া, তো একটু রসে ভরেই থাকবে। গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে। তো আমাদের রসবড়া কিন্তু রেডি। তো বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।